চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার আড়িয়াদহের শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আশ্রমের প্রধান গেটের সামনে। এই আশ্রমটি একেবারে নতুনভাবে সাজিয়ে গুজিয়ে তৈরি করা হয়েছে, একেবারে বৃন্দাবনের মডেল হিসাবে। আজ রবিবার, তাই প্রচুর দর্শকদের ভিড় রয়েছে। গেট খুলবে বিকেল সাড়ে পাঁচটায়। অনেকেই না জেনে আগেভাগে চলে এসেছে, তাই সকলেই অপেক্ষমান। প্রধান ফটকের গেটটাই খুব সুন্দর কারুকার্য করা, একেবারে বিভিন্ন রং বেরঙে সাজানো। ওপরে মাঝের ব্লকে রয়েছে দেবতা বিষ্ণুর মূর্তি, আর তার বাঁদিকে বাহন গরুর মূর্তি ও ডান দিকে রয়েছে বীর হনুমানের মূর্তি। দুপাশের পিলারেও রয়েছে ভগবান নারায়ণের মূর্তি। মন্দিরের খোলার সময়সূচিটা টাঙানো রয়েছে গেটে। সন্ধে সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এই ashrom. প্রধান গেটটি সবসময় বন্ধই থাকে, তবে ডান দিকের ছোট গেটটি খুলে দেওয়া হলো। ভক্তরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে লাগলো। ভিতরে ঢুকেই নজরে পড়ল বিশাল ashrom চত্বর, একেবারে আলোয় ঝলমল করছে, অসাধারণ সুন্দর লাগছে। ঢুকেই ডাইনে কাচের শোকেসে রয়েছে নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের ছাপ্পান্ন জন গুরুদের মূর্তি। সময়কাল অনুযায়ী সাজানো রয়েছে এই গুরুদেবদের মূর্তির মডেলগুলি। আশ্রমে সাক্ষাৎ হলো এই ধনঞ্জয় কাঠিয়া বাবার এক সহকারী বৈষ্ণব শিষ্যের সঙ্গে।
তিনি বললেন যে বৈষ্ণবদের বিভিন্ন সম্প্রদায় আছে, যেমন শ্রী সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, গৌড়ীয় সম্প্রদায় ও নিম্বার্ক সম্প্রদায়। এনারা হলেন নিম্বার্ক সম্প্রদায়ভুক্ত। এদের প্রতিষ্ঠাতা ছিলেন রামদাস কাঠিয়া বাবা মহারাজ, যিনি কোমরে কাঠের বেল্ট বাঁধতেন বলে তাকে কাঠিয়া বাবা বলে সকলে ডাকতেন। তিনি ছিলেন বৈষ্ণব নিম্বার্ক সম্প্রদায়ের চুয়ান্নতম গুরু। তিনি বৃন্দাবনেই বেশিরভাগ সময় কাটাতেন। বর্তমান গুরু হলেন ছাপ্পান্নতম গুরু, যার নাম হলো ধনঞ্জয় কাঠিয়া বাবা। বর্তমানে তিনি নিম্বার্ক সম্প্রদায়ের প্রধান আচার্য। এবার বাঁদিকে রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা ও লীলাগুলিকে এখানে মডেলের আকারে তুলে ধরা হয়েছে। বাঁদিকে প্রথমেই দেখলাম কাচের ঘরে রাসলীলার একটি মডেল, মাঝে রাধাকৃষ্ণের মূর্তি আর চারপাশে সখা সখীরা ঘুরে ঘুরে রাধাকৃষ্ণের মনোরঞ্জন করছে। অসাধারণ লাগছে এই ভ্রাম্যমাণ সঙ্গীতের নৃত্যকলা। চলে এলাম কাঠিয়া বাবা আশ্রমে। কাঠিয়া বাবা আশ্রমটা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে মাত্র দু কিলোমিটার দূরে আড়িয়াদহতে গঙ্গার ধারে তৈরি একটি ashrom. কাঠিয়া বাবা একটা বৈষ্ণব সম্প্রদায়ের সন্ন্যাসী ছিলেন, তারই প্রতিষ্ঠিত এই ashrom. এই আশ্রমটি হচ্ছে বৃন্দাবনের যে বিভিন্ন কৃষ্ণ লীলা বিভিন্ন মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমি এই আশ্রমটি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই বৃন্দাবনের যে বিভিন্ন কৃষ্ণের লীলা সেই সংক্রান্ত বিভিন্ন মডেল এখানে রয়েছে, সেগুলো আপনারা দেখবেন। গঙ্গার ধারে অবস্থিত এই আশ্রমটা। একদিকে রয়েছে উত্তরপাড়া, উত্তরপাড়া ঘাট পেরিয়ে হচ্ছে আড়িয়াদহ। এই আড়িয়াদহতেই এই আশ্রমটা। কিভাবে আশ্রমে আসবেন, কখন খোলা থাকে ইত্যাদি সমস্ত ডিটেল থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিন। তো চলুন এবারে আশ্রমের বিভিন্ন জায়গা ঘুরে আপনাদেরকে দেখাই। এবার একটু এগোতেই দেখতে পেলাম কৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা সম্মিলিত মডেল। এখানে রয়েছে শিশু গোপালকে নিয়ে বাসুদেবের গোকুল যাত্রা। এরপরে দেখতে পেলাম ভগবান কৃষ্ণের অভিষেক লীলা।
মা যশোদার চক্ষু এড়িয়ে মাখন চুরি করার দৃশ্য, এইরূপ ভগবান কৃষ্ণের বিভিন্ন কার্যকলাপের দৃশ্য। বাঁদিকের রাস্তাটি সোজা চলে গেছে গঙ্গার ধারে। গঙ্গার ওপারে হুগলির উত্তরপাড়া। গঙ্গার ধার দিয়ে এবার ডান দিকে যেতে রয়েছে আরও অনেক দৃশ্য। ব্রজধামের দিব্যধাম বন্ধন লীলা, কি সুন্দর দৃশ্য। মাখনচোর ভগবান কৃষ্ণকে ধরবার জন্য ব্রজবাসীরা যশোদা মায়ের সঙ্গে সঙ্গে পিছু পিছু ছুটছে। কি অপূর্ব এই দৃশ্য। গঙ্গার ধারে রয়েছে গঙ্গা দেবী মন্দির। আরও কিছু মডেল নজরে পড়ল। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীমকে ভগবান কৃষ্ণের আশীর্বাদ। এরপর রয়েছে কৃষ্ণের পরপর দশ অবতারের কাহিনী। নৃসিংহ অবতার, বামন অবতার, বরাহ অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বুদ্ধ অবতার, কৃষ্ণ অবতার ও কল্কি অবতারে তার বিভিন্ন কার্যকলাপের দৃশ্য। একেবারে শেষ প্রান্তে রয়েছে কিছু দেবতাদের বৃহদাকার মডেল, যেমন দেবতা গণেশের মূর্তি, বীর হনুমানের মূর্তি, বৈষ্ণোদেবীর মূর্তি। এছাড়া গুরু রামদাস কাঠিয়া বাবা ও আরও দুই গুরুর মূর্তি।
এর উল্টো দিকে গঙ্গার তীর ধরে গেলে অন্য পারে রয়েছে বাবা ভোলানাথের বিশাল আকার মূর্তি। ভোলানাথের মূর্তির নিচেই ডান দিকে রয়েছে একটি টি স্টল। এখানে চা পেয়ে যাবেন, কফি পেয়ে যাবেন, অন্যান্য স্ন্যাক্সও পেয়ে যাবেন। আর টি স্টলের পাশেই রয়েছে টয়লেট। এবার ফিরতি পথে দেখবেন, এরপর ফিরতি পথে দেখে নিলাম আরও কিছু কৃষ্ণলীলার মডেল। এবার চলে এলাম আবার গেটের সোজাসুজি ঠিক প্রধান ফটকের উল্টো দিকে, যেখানে রয়েছে একটি সুন্দর মডেল। এই মডেলে দেখা যাচ্ছে শিষ্যকে পাশে বসিয়ে বর্তমান আচার্য ঘোড়ায় টানা রথচালক হিসাবে বসে আছেন, অর্থাৎ বর্তমান নিম্বার্ক বৈষ্ণব সমাজকে চালিত করছেন। মডেলটি পাশ কাটিয়ে ডাইনে গেলে দেখতে পাওয়া গেল সমুদ্র মন্থনের একটি দৃশ্য। অসাধারণ মডেলটা। এই মডেলটি ছাড়িয়ে আরও ডাইনে গেলে রয়েছে শিষ্য এবং অতিথিদের থাকবার জন্য আবাসন। এই আশ্রমের যোগাযোগ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। রথচালক আচার্যের মডেলের বাঁদিকে একটি দ্বিতল বিল্ডিং রয়েছে।
এখানে রাধাকৃষ্ণের মন্দির ছিল এবং বর্তমানেও রয়েছে। এটি একটি উপাসনা গৃহ, ভজন সাধনের কেন্দ্রস্থল। এর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। এখানেই প্রাচীন রাধাকৃষ্ণের মন্দিরটি ছিল। বর্তমানে এই আশ্রমটি সংস্কার করা হয়েছে এবং নতুনভাবে তৈরি করা হয়েছে। দু হাজার পঁচিশের অক্টোবর মাস থেকে এই আশ্রমটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। এবার বলি আড়িয়াদহের এই ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার আশ্রমে আপনারা আসবেন কিভাবে। যদি হাওড়ার দিক থেকে আসেন তবে হাওড়া বর্ধমান লাইনে চলে আসুন উত্তরপাড়া স্টেশনে। উত্তরপাড়া স্টেশন থেকে টোটোয় করে চলে আসুন খেয়াঘাট। খেয়াঘাট পেরিয়ে ওপারে গেলেই হচ্ছে আড়িয়াদহ, একেবারে ঘাটের পাশেই রয়েছে এই ashrom. আর যদি গঙ্গার ওপারের দিক থেকে আসেন তবে চলে আসুন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর থেকে টোটোতে মাত্র দু কিলোমিটার দূরে এই ashrom. আড়িয়াদহের বৃন্দাবন স্বরূপ কাঠিয়া বাবার আশ্রমের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।